এই পুরো বাগানে যদি তন্ন তন্ন করে খুঁজি কোনো একটা গাছের কুশি পাতায় যে মোজাইক ভাইরাস সেটা পাবো না। তো আমাদের মানিকগঞ্জের গ্রিন শাহী জাত, এটাই এর বৈশিষ্ট্য। কোনো একটা গাছে কুশি পাতার ইয়া ভাইরাস পাবো না, এটা চকচকে একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আঠারোই জুন। তো আজকে আসলাম সেই আমার তিরিশ শতকের যে ছোট একটা পেঁপের বাগান, সেটাই হ্যাঁ, শাহী জাতের বাগান এটা। এই কাঠবাগানের পাশে এই বাগানের ভিডিও মাঝে মাঝে দেওয়া হয়, আপনারা দেখেন। তো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে পেঁপে গাছে যে মোজাইক ভাইরাস, সেগুলো কেন আসে, কিভাবে আসে এবং এই ভাইরাস কিভাবে দূর করবেন সে বিষয়ে। তো ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন, আশা করি সমাধান জানতে পারবেন। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই যে আমার যে গাছগুলো, সেগুলার মোজাইক ভাইরাস সম্পর্কে আমি আপনাদেরকে আগে দেখাই। যদিও আমার কাছে মোজাইক ভাইরাস নাই আমার এই বাগানে, তারপরেও কয়েকটা গাছ দেখাই। এগুলো তো ফ্রেশ, একদম ফ্রেশ। বাগানে যে পাশেই যাই, যেখানেই যাব সেখানেই একদম ফ্রেশ। তো আমি যদি এদিকে যাই, দেখেন গাছগুলো একদম ফ্রেশ, কোনো গাছে ভাইরাস নাই। এবং আপনাদের সুবিধার্থে আমি ডিসপ্লেতে ভাইরাস শনাক্ত করতেছি, ভাইরাসের একটা ছবি দেখা দেখাইতেছি, তো দেখতে থাকুন। তো এইটা হচ্ছে মোজাইক ভাইরাস। এটা আমরা কিভাবে দূর করবো সেটা নিয়ে এখন আলোচনা করবো আপনাদের মাঝে। আর মোজাইক ভাইরাস সম্পর্কে আমার এই চ্যানেলে আগেও একটা ভিডিও দেওয়া আছে, কিন্তু ইদানিং আজকে আবার আসলাম। অনেকের হ্যাঁ অনেকে ফোন দিয়ে বলছে, অনেকে নক করে যে কিভাবে মোজাইক ভাইরাস দূর করব, মানে বাগান অনেকে নতুন চাষি আছে, তো অনেক শখ করে অনেক আশা নিয়ে কৃষি সেক্টরে ওনারা এই বছর আইসা পেঁপে চাষ করছে এবং কি বিশাল পরিমাণে একটা ধরা গেছে। তো ওনাদের জন্য বা সবার জন্য এই ভিডিওটা। তো আমি আপনাদেরকে দেখাই যে আমি এখানে কোহিনুর কোহিনুর চল্লিশ ইসি আমি এই বাগানে ব্যবহার করি সাদামাছি এবং মাকড়ের জন্য, মানে মোজাইক ভাইরাস এবং কোকড়া লাগার জন্য। তো এটা দেখাই আপনাদেরকে, এখানে আছে কোহিনুর চল্লিশ ইসি আছে abamectin ten percent plus acetamiprid তিরিশ পার্সেন্ট। তো এইটা এই কীটনাশক যদি দেন আপনি, সেক্ষেত্রে গাছে সাদামাছিও থাকবে না এবং মাকড় থাকবে না। আর সাদামাছি মাকড় যদি না থাকে সেখানে আপনার এই মোজাইকও আসবে না এবং কি কোকড়াও লাগবে না। মোজাইকের জন্য এত ওষুধ ব্যবহার না করে আমি মনে করি যে শুধু কোহিনুর এটা সাশ্রয়ের মধ্যে, ডোজও কম, এটা যদি আপনারা ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাকসেস হবে। আর আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি যে এই শাহি পেঁপে বা পেঁপে চাষে আপনারা কীভাবে বেশি ফলন পাবেন সে বিষয়ে। যেমন আমার এই গাছটা দেখেন, এই গাছটায় এই ফলগুলো প্রায় এক কেজি প্লাস দেড় কেজি হয়ে গেছে, কোনোটা দুই কেজির মতো হয়েছে। তো আমি মনে করি এই গাছে একটা গাছে আপনার বিশটা ফল রাখবেন, মানে আগাম যে চাষ করবেন সেক্ষেত্রে মে মাস থেকে শুরু করে মে, জুন, জুলাই এই তিন মাসের জন্য আপনি বিশটা ফল যদি রাখেন অন্য সব ছাঁটাই করে, যেমন এই যে এইখানে আপনার একটা ছিল, মানে তিনটা ছিল, আমি একটা ফেলে দিছি, তো এখানে আরেকটা ফেলা উচিত ছিল কিন্তু ফেলা হয় নাই সময়ের অভাবে। তো এইভাবে এই গাছে যদি আপনি বিশটা ফল রাখতে পারেন দুই কেজি করে চল্লিশ কেজি, আর যদি তিনটা দিয়ে তিরিশটা ফল রাখেন সেক্ষেত্রে দেড় কেজি করে যদি রাখেন সেক্ষেত্রেও পাঁচচল্লিশ কেজি, এক মনের বেশি হয়ে যায়। তো গড়ে যদি আপনি এক মন করে তুলতে পারেন এই তিন মাসে, সেক্ষেত্রে আপনি দেখেন সম্ভাবনা দেখেন যে প্রায় প্রতি গাছ থেকে আপনার এখন বাজার আছে আটশো টাকা মন, আর মে মাসের প্রথমে থাকে ষাট সত্তর, আস্তে আস্তে কমে বা পঞ্চাশ পঞ্চাশ করে যদি পান সেক্ষেত্রে আগাম যদি অর্ধেক বিশ কেজি বিক্রি করতে পারেন এবং লেটে যে এই সময় বিশ কেজি বিক্রি করতে পারেন সেক্ষেত্রে অ্যাভারেজে পঁচিশ টাকা কেজি পাওয়া সম্ভব। আর পঁচিশ টাকা করে যদি পান একটা গাছ থেকে আপনার এক হাজার টাকা। তো তিরিশ শতকে আমার এই বাগানে গাছের সংখ্যা আছে সাড়ে তিনশো প্লাস বা তিনশো সত্তরের মতো, এবং কি কিছু ডাবল গাছ আছে এগুলো দিয়ে আরও বেশি। তো সাড়ে তিনশো ধরেন, এই সাড়ে তিনশো চারা যদি আপনি আগাম চাষ করতে পারেন তো সেক্ষেত্রে আপনি প্রতি গাছ থেকে এক হাজার টাকা তুলতে পারবেন। তবে এটা অবশ্যই আগাম করতে হবে। যেমন এই যে এখানে ডাবল গাছ আছে, ডাবল গাছ রাখতে চাই না কিন্তু রাখা হয়ে যায়। আর আপনারা জানেন যে এটা আমার নিজস্ব নার্সারি থেকে চারা লাগানো।
এই জমিতে সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া দেওয়া হয়েছিল, এই জন্য গাছগুলো একটু লম্বা হয়ে গেছে। তবে এখান থেকে ফল তোলা হয়েছে, হারভেস্ট করা হয়েছে অবশ্য। যেমন দেখায় আপনাদেরকে, এই যে এখান থেকে ফল তোলা হয়েছে, এই যে বোটার উপর থেকে, তারপরে এই ওই পাশ থেকে তোলা হয়েছে। তো মোটামুটি তোলা হয়েছে, তিনটা তোলা দেওয়া হয়েছে এখান থেকে। তো এই জন্যই বলবো যে বেশি ফল না রেখে আপনি ছাঁটাই করে একটা বা দুইটা করে, সর্বোচ্চ দুইটা এবং একটা করে ফল সেটিং করবেন। প্রতি গাছ থেকে যদি গড়ে তিরিশটা করে ফল রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি এক মণ ফল পাবেন দুই থেকে তিন মাসে। আর যদি বেশি ফল রাখেন সেক্ষেত্রে এত ওয়েট হবে না, ওজন কম হবে, হাফ কেজি করে হবে, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন না এবং কি ফল দ্রুত বড় হবে না। যেমন এই যে এখানে, এখানে এটা প্রয়োজন নাই, এটা আমি ভেঙে দিলাম। তো এইভাবে পেঁপে প্রুনিং। আরেকটা বিষয় বলে রাখি যে আমরা এগুলো, এই শাহিজাতগুলো, এগুলো বীজ সংরক্ষণ করি হচ্ছে অক্টোবর নভেম্বর মাসে। যেমন এই পেঁপেগুলো যে আমরা যে গাছগুলো পাকানোর জন্য রাখবো, সেগুলো অক্টোবর নভেম্বর মাসে আমরা বীজ রাখি। যেমন গত বছর অক্টোবর নভেম্বর মাসে যে বীজগুলো রাখছি সেগুলো দিয়ে এখন চারা করতেছি। তো এই জন্যই বলি যে আপনারা শাহিজাত চাষ করবেন। দেখেন কোনো রকম ভাইরাস নাই, একদম ভাইরাস ফ্রি জাত। আর এরকম ভিডিও যদি আপনারা চান তো সেক্ষেত্রে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারবেন। এবং ইনশাল্লাহ যে আগামীতে আগামী দু একদিনের মধ্যে পেঁপে গাছের যে গোড়া পচা সেই বিষয়ে একটা ভিডিও দিব, কারণ এই যে বৃষ্টি নামতেছে প্রতিদিনই, তো এক্ষেত্রে পেঁপে গাছে গোড়া পচতে পারে। তো আমার এই চ্যানেলের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।